আসসালামু আলাইকুম, আমি শাম্মী আক্তার। আমার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কাঁচা আমের চাটনি। কাঁচা আমের চাটনিটা আমার খুব প্রিয়। তো আমি এই সুন্দর কাঁচা আমের চাটনিটা কিভাবে বানালাম সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। সেই রেসিপি নিয়েই আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, আমার সাথে থাকবেন। দেখুন কত সুন্দর একটা কালার। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। সরিষার তেল গরম করে নিয়েছি। তো তেলের মধ্যে আমি অনেকগুলো রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ দুই ভাগ করে নেয়া। এখন এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেব আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে সুন্দরভাবে ভেজে যতক্ষণ না সুন্দর একটা ঘ্রাণ আসে ততক্ষণ আমি হালকাভাবে মৃদু আঁচে ভাজতে থাকবো। তো সরিষার তেল, রসুন আর পাঁচফোড়ন, শুকনো মরিচ মিলে দারুণ একটা ঘ্রাণ। সত্যি ঘ্রাণটা তো আর আপনাদের দেখাতে পারবো না। আমি কাঁচা আম সেদ্ধ করে আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম, তো সেই আমগুলো দিয়ে দিচ্ছি এখন। এখন ভালোভাবে তেলের সাথে রসুন, মরিচ এগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এখানে অনেক, মিশাতে একটু সময় লাগবে, তবুও ধৈর্য সহকারে ভালোভাবে মিশাতে হবে। আর সব সময় আমি তো চুলায় রান্না করছি, মাটির চুলায়। আমি বরাবরই মাটির চুলায় রান্না করি, আপনারা মিডিয়াম আঁচে রান্না করবেন। এখানে আছে লবণ, বিট লবণ, হলুদ, মরিচ আর পাঁচফোড়ন ভেজে রেখে গুঁড়ো করেছিলাম। তো পাঁচফোড়নের ভাজা গুঁড়ো সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি একদিনে তো এই আচারটা তৈরি করতে পারবো না, দুই দিন লাগবে। তো প্রথম দিনের কালার এই। এর ভিতরে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, এটা কিন্তু নিচে লেগে যেতে পারে, এজন্য মৃদু আঁচে রাখতে হবে আমের চাটনিটা। তো প্রথম দিনের এই অবস্থা, দ্বিতীয় দিনের কালারটা দেখুন, অসাধারণ একটা কালার। দ্বিতীয় দিন কালারটা কিন্তু খুব সুন্দর। দ্বিতীয় দিনের দেখেন ঘনত্বটা আচারের। এখন কিন্তু আমার আমের চাটনিটা কিন্তু প্রায় তৈরি। আমি অনেক বছর, সারা বছর ধরে যদি সংগ্রহ করতে চাই তবে অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন সবাই। আমি চাই সংরক্ষণ করতে দীর্ঘদিন, এই জন্য এখন আচারটা যেহেতু আমার চাটনিটা হয়েই গেছে, এর মধ্যে আমি ভিনেগার অ্যাড করে দেব। তো আমি ভিনেগার অ্যাড করে দিচ্ছি। ভিনেগার দেওয়ার পর একটু ভালোভাবে মিশিয়ে আমি দুই মিনিট রান্না করব, বেশি রান্না করব না, ভিনেগারটা তাহলে দেওয়ার মানে কোনো লাভই থাকবে না। তো আমি আগে থাকতেই শুকনো মরিচ আর পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, সেই গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে আমার আমের চাটনিটা কিন্তু টক ঝাল মিষ্টি তৈরি। আপনারা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এমনিতেও খেতে পারেন। আমি তো মুড়ি মাখায়ও খাই, আমার খুব প্রিয় মুড়ি মাখলেই আমি আমের চাটনি, আমের আচার, জলপাইয়ের আচার নিয়ে থাকি। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমাকে সবাই একটু উৎসাহিত করবেন। আল্লাহ।